ওরা সবাই দাঁড়িয়ে হাত নাড়িয়ে আমাদের welcome করছে। আমরা যখন ক্রুজে উঠলাম, ওরা ফুল ছিটিয়ে আমাদেরকে welcome করছে।
Thank you.
এখানে আমরা 2 দিন 1 রাত থাকব। এটা আমাদের ভিয়েতনাম ট্রিপের 3 নাম্বার ভিডিও, এর আগে দুটো আছে।
The room? Oh, wow. That's our room. R bathroom এটা। Wow, it's so nice and organized. Thank you, Athena and Wilson and Jeras. Oh, balcony also here. Oh my goodness. আর কি চাই?
Welcome juice serve করছে। লাঞ্চের সময় হয়ে গেছে, তাই লাঞ্চ সার্ভ করছে। আমরা সবাই ডাইনিং রুমে আছি।
সুন্দর করে welcome করলো, it's so nice. আর এখন বোট শুরু করেছে চলা অলরেডি।
ওনারা ওনাদেরকে ইন্ট্রোডিউস করলেন, ওনারা কোন কোন দায়িত্বে আছেন।
Thank you.
খুব ভালো লাগছে, সময়টা খুব ভালো কাটবে।
এইগুলো হলো ওয়েস্টার ফার্ম, ওয়েস্টার ওরা চাষ করে এখানে, তারপরে হোটেলে বিক্রি করে, মার্কেটে বিক্রি করে, আমরা ক্রুজেও খাচ্ছি।
Thank you. ও, কাঁকড়া ধরতেছে ওরা। ওয়াও,
ডাইনিং রুম, লাঞ্চ করলাম, খাবার খুব মজার ছিল। আরও অনেক ধরনের খাবার ছিল, কিন্তু খিদা পেয়েছিল, তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। লাঞ্চ করার পর ক্রুজটা ঘুরে দেখছি। দোতলায় সুইমিং পুল আছে।
ক্রুজের নাম Orchid Cruise.
ঘুরে ঘুরে ক্রুজের কোথায় কি আছে দেখছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। ক্রুজটা দেখে আর প্রাকৃতিক সৌন্দর্য দেখে নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে আমরা কোথায় আছি। এখন বলছি, আমরা আছি ভিয়েতনামের Ha Long Bay তে।
পিছনটা সানবাথ করার জায়গা আছে, কেউ যদি করতে চায়। একটার পর একটা শিপ আসে, যে একটা শিপ আসছে।
মন চোখ দুটোই কেড়ে নিচ্ছে এই প্রাকৃতিক সৌন্দর্য। আমি প্রকৃতি প্রেমী, খালি চোখে যা দেখা যায় ক্যামেরায় তা বোঝা যায় না। তারপর চেষ্টা করছি এই সৌন্দর্যকে সবার মাঝে ছড়িয়ে দিতে, একটু ভিডিও করে সবার সাথে শেয়ার করছি।
যে অদ্ভুত না জায়গাটা গো।
অ্যানাউন্স হচ্ছে যারা ট্যুরে যেতে চায় তাদেরকে রেডি হয়ে নিচে যেতে।
বোটে করে ন্যাশনাল পার্কে যাব, ন্যাশনাল পার্কে যাচ্ছি বোটে করে।
ন্যাশনাল পার্ক।
আমরা শিপ থেকে ছোট বোটে উঠলাম ন্যাশনাল পার্কে যাওয়ার জন্য।
বোটে করে বেশ কত দূর আসলাম, এখন বাসে যাব, বাস অপেক্ষা করছে।
We are in cruise ship, Ha Long Bay, Vietnam. Just love it, beautiful nature. So excited and enjoying so much. I am a nature lover. আমরা বোট থেকে নামলাম, বাস অপেক্ষা করছে, আমরা বাসের কাছে যাচ্ছি।
এই বাসে করে আমরা এখন যাব, সবাই উঠছে, আমরা উঠবো, কেভে যাব, তারপর হাইকিং।
বাস ছেড়ে দিয়েছে, আমরা বাসে করে যাচ্ছি। ভিয়েতনামের হালং বের এই ট্রিপটা আমার মেয়ে সব প্ল্যান করেছে আমাদের জন্য। আমার মেয়ে আর মেয়ে জামাই আমাদেরকে গিফট করেছে। We are blessed. বাসের জানলা দিয়ে ভিডিও করছি।
What a drive! আমরা এরকম করে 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 উপরে চলে যাব।
ঘরবাড়ি দেখা যাচ্ছে। আমরা অনেকটা উঁচুতে চলে আসছি পাহাড়ের। এটা nominated natural beauty world heritage. Bus থেকে নেমে আমরা সবাই এক জায়গায় জড়ো হলাম। এখন আমরা হাইকিং করে কেভে যাব। কেভে যেতে হলে আমাদেরকে 150টা সিঁড়ি বাইতে হবে। We start our hiking and we are going to see cave and 150 step we have to go. 300 acres and 16,000 residents এই আইল্যান্ডটায় থাকে। আরও কিছু ইনফরমেশন উনি দিচ্ছেন আমাদেরকে। এই ভিডিওটা আমি বেশি এডিট করলাম না, মোটামুটি এডিট করে আমি পোস্ট করলাম। আমরা সবাই এখন রেডি 150 স্টেপটা হাইক করে উপরে যেয়ে কেভে যাওয়ার জন্য। 150টা সিঁড়ি বেয়ে কেভে যাব। এক্সাইটেড।
অনেকটা সিঁড়ি পাইতে হচ্ছে, অনেক টুরিস্ট আমাদের মতোই।
সূর্যের আলো পড়েছে, কি সুন্দর লাগছে। পাহাড় আর পাহাড়, সবাই উঠছে আর উঠছে। অনেকটা সিঁড়ি তো।
আমরা কেভের মধ্যে যাচ্ছি। Wow, so beautiful.
সবার সাথে আমরা হাঁটতে থাকবো, কেভের ভিতরে যাব এবং আমি ভিডিও করব আপনাদের জন্য। দেখতে থাকুন কেভটা কেমন। So beautiful, oh my God.
Oh my goodness. Oh, is a monkey coming or what?
Oh, sorry.
Wow. Oh my, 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 my. Very, very nice. Oh.
হা, আমাকে স্কেয়ার করার চেষ্টা করছে। অনেক বড় কেভটা, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদেরকে হাঁটতে হচ্ছে। Wow, so beautiful. সবাই আমরা নিচু হয়ে ঢুকছি, অন্ধকার। দেখি এরপর কি আছে।
ঠিক আছে তুমি?
অনেক বড় কেভ, যাচ্ছি তো যাচ্ছি, শেষই হচ্ছে না। খুব সুন্দর, এক এক জায়গায় এক এক রকম কিছু দেখা যাচ্ছে।
কেভের মধ্যে দিয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা জার্নি। এত সুন্দর কেভটা, কিরকম হয় কেভগুলা, wow.
Living here. So in front of us is where they used to store their fresh water for drinking and cooking. So how they fill this one up, of course, when it rains on this island, the water
আমিও কেভটা এনজয় করলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। ভিয়েতনামের আরও কয়েকটি ভিডিও আসবে আমার ইউটিউব চ্যানেলে। ভিয়েতনামের পরে আমি আর একটা দেশেও গিয়েছিলাম, ওটার ভিডিও আসছে। তখনই নয় জানি আমি কোথায় গিয়েছিলাম। আমার চ্যানেলে চোখ রাখুন প্লিজ। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন অ্যান্ড কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো এই ভিডিওটা। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে ভিয়েতনামের। কেমন লাগলো এই কেভ জার্নিটা আমাদের সাথে?
দেখা যাচ্ছে প্রায় শেষ আমাদের কেভ জার্নিটা। আমরা চলে এসেছি আর এক প্রান্তে। সবাই আমরা কেভের এক পাশ দিয়ে ঢুকে সারা কেভটায় হেঁটে বার হয়ে আসলাম আর এক পাশে।
আমাদের ঘোরা শেষ হয়ে গেল, কেভের ভেতর থেকে বার হয়ে গেলাম।
আবার আমরা বাসে করে, বোটে করে ফেরত যাব আমাদের ক্রুজ শিপে। দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো। কেমন লাগলো আপনাদের? ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না প্লিজ।